10 বছর, 20 বছর, 30 বছর যারা এই আন্দোলন সংগ্রাম করেছে, সেই সব ছাত্র নেতাদেরকে বাদ দিয়ে গুন্ডা পান্ডা এবং যারা সমাজের বহির্ভূত ঘৃণিত জীবকে দিয়ে আজকে তারা কমিটি করেছে। আমরা এই অথর্ব, আমরা অচল এবং আওয়ামী ঘরানার এই কমিটিকে আমরা মানি না, আমরা বাতিল করতে চাই। আমরা বলতে চাই যে কোনো অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত, যাদেরকে জনগণ ঘৃণা করে, যাদেরকে জনগণ কোনো সময় ভালোবাসে না, তাদেরকে অপসারিত করে এই রাজশাহী শহরে অনেক অনেক ত্যাগী ছাত্রনেতা রয়েছে, 10 বছর, 20 বছর, 30 বছর যারা এই আন্দোলন সংগ্রাম করেছে, তাদের যোগ্যতাকে প্রমাণ করেছে, সেই সব ছাত্র নেতাদেরকে বাদ দিয়ে গুন্ডা পান্ডা এবং যারা সমাজের বহির্ভূত ঘৃণিত জীবকে দিয়ে আজকে তারা কমিটি করেছে, এই কমিটি আমরা প্রত্যাখ্যান করি।